হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো নতুন একটি বডি ক্রিম সম্পর্কে। এই বডি ক্রিমটার নাম হচ্ছে osufi whitening body cream. এটি কোরিয়ান ব্র্যান্ডের একটি বডি ক্রিম হবে এবং এটি 300 মিলির একটি বডি ক্রিম হবে। osufi whitening body cream কী ধরনের কাজ করে এবং এই বডি ক্রিমটা আপনারা কীভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। osufi whitening body cream 100% original product পাওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। osufi whitening body cream দুধের মতো ফর্সা হবে 7 থেকে 14 দিনে পুরো শরীর। যারা নিজেদেরকে সুন্দর রাখতে বা সজীব রাখতে চান তাদের জন্য এই বডি ক্রিমটি। আর এটি কিন্তু ভাইরাল একটি বডি ক্রিম এবং এটি যারা ব্যবহার করেছেন তারা কিন্তু সবাই একটা ভালো রেজাল্ট পেয়েছেন। osufi whitening body cream, এই বডি ক্রিম গলা থেকে পা পর্যন্ত পুরো শরীর ধবধবে ফর্সা করতে সাহায্য করবে। হাত, পা, গলা, ঘাড় সহ পুরো শরীর উজ্জ্বল, দাগহীন এবং ফর্সা করবে। প্রথমবার এই বডি ক্রিমটি ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ত্বকে কতটা পরিবর্তন এসেছে, যা কোনো ক্ষতি ছাড়াই আপনার ত্বককে 4 থেকে 5 শেড পরিমাণ ফর্সা করবে, ত্বক উজ্জ্বল এবং সুন্দর করবে। osufi whitening body cream এটি ঘাড় ও বগলে কালো দাগ দূর করবে। এছাড়াও এটিতে এমন কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে যা আপনার ত্বকে কোনো ক্ষতি করবে না। এছাড়াও এই বডি ক্রিমটি অ্যাকনি ব্যাকটেরিয়া দূর করবে এবং ত্বককে গ্লোয়িং করতেও কিন্তু খুবই ভালো কাজ করবে। ছেলে মেয়ে উভয় কিন্তু এই বডি ক্রিমটি ব্যবহার করতে পারবেন, কোনো রকম ক্ষতি নেই। এই বডি ক্রিমটা আপনারা রাতে ঘুমানোর আগে বা গোসলের পরে গলা, ঘাড় সহ পুরো শরীরে ব্যবহার করতে পারবেন। osufi whitening body cream এটি বডিতে যে কোনো কালো দাগ দূর করবে, ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা পুনরুদ্ধার করবে। এছাড়াও এটিতে উচ্চমানের উপাদান ব্যবহৃত হয়েছে যা ত্বকের জন্য অত্যন্ত নিরাপদ এবং এটি ক্ষতিকারক ত্বককেও কিন্তু সারিয়ে তুলতে সাহায্য করবে। যে কোনো ধরনের ত্বকে কিন্তু এই বডি ক্রিমটি ব্যবহার করতে পারবেন, কোনো রকম ক্ষতি হবে না, এটার কোনো ক্ষতি নেই বা সাইড এফেক্ট হবে না। osufi whitening body cream আপনারা কিভাবে ব্যবহার করবেন? রাতে ঘুমানোর আগে হাত পা পানি দিয়ে ভালো করে ফ্রেশ করে নেবেন। পরে পরিমাণ মতো ক্রিম হাতে পায়ে ভালো মতো লাগিয়ে কিছুক্ষণ মাসাজ করবেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে গলা, ঘাড় সহ পুরো শরীরে ব্যবহার করতে পারবেন। একইভাবে গোসলের পরেও কিন্তু এই বডি ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে কিন্তু আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা এই বডি ক্রিমটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই বডি ক্রিমটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।